সকালবেলা উঠে শাশুড়ি মা আমাকে রুটিগুলো বেলে দিচ্ছে, আর রুটিটা এক হাতে করতে একটু অসুবিধাই হয়, একটু বেলে দিলে সকালবেলা অফিস টাইমে সুবিধা হয়। তো দেখো, তো শাশুড়ি মা রুটিগুলো বেলে দিয়েছে। আর কি রান্না করবো সেইভাবে আজকে রান্না অবশ্য হয়নি, তাও যেদিন রান্না হয় সেদিন কুটনোটাও কেটে দেয়, তো এটা খুবই আমার সুবিধা হয়।
হ্যালো বন্ধুরা, দেখো সকালে আজকে বিশেষ কিছু রান্না হয়নি, কালকের তরকারি ছিল, মানে ধোঁকার তরকারি, সেইটাকে আমি একটু আজকে আলু দিয়ে বাড়িয়ে নেবো। আর বেলার দিকে শাশুড়ি মা কিছু রান্না করবে, সেগুলো আমি তোমাদের পরে দেখাবো। তো দেখো কালকের ধোকা, ধোকা ভাজা কিনে নিয়ে আসা হয়েছিল, এবার এই ধোকাগুলো থেকে গেছে, তাই জন্য শাশুড়ি বলল যে আজকে আর কোনো তরকারি বানাতে হবে না। আমি এই যে আলু দেখো কেটে কড়াতে ভাজতে দিয়েছি, তরকারিটা একটু বাড়িয়ে নেবো, তাহলে আমাদের জলখাবারে হয়ে যাবে। আর আজকে বাপি কি খেয়ে যাবে সেটাও তোমাদের দেখাবো। দেখো আলুগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, আর একটু ভালো করে ভেজে নিই, তারপর তরকারিটা কালকে তরকারিটা ঢেলে দিয়ে এর সঙ্গে মিশিয়ে নেবো।
বাপি আজকে সকালবেলা জল ঢালা ঠান্ডা ভাত খেয়ে গেল। ওর এর মধ্যে একটু নুন তেল লাগে আর একটু বেসন দিয়ে আলুরি ভেজে দিয়েছিলাম, ব্যাস ও খুব তৃপ্তি করেই খেলো।
তোমার ঠান্ডা ভাতটা খেতে ভালোই লাগে বলো? হ্যাঁ, তেলে ভাজা দিয়ে ফ্যান ভাত, ঠান্ডা ভাত তুমি ভালোই বাসো।
আজ আমাদের দুপুরে রান্না হয়েছিল, দেখতেই পাচ্ছ গরম ভাত বেলায় হয়েছে যেটা, আর ছিল হচ্ছে লাল নোটে শাকের চচ্চড়ি, যেটা শাশুড়ি রান্না করেছিল বেলায়। আজকে সকালে আমি সেরমভাবে কিছুই করিনি। আর দেখো এখানে ছিল কালকের মাছ, কালকের তৈরি করা মাছ ছিল, সেটাও থেকে গেছিলো, তো সেটাও খাওয়া হলো। আর এখানে ডিমের অমলেট করে ডালনা বানিয়েছিল, যেটা খেতে আমরা খুবই ভালোবাসি।
বেলায় শাশুড়ি আর আমি খেতেই বাকি ছিলাম, বাকি সবারই খাওয়া হয়ে গেছিলো। দেখো আমাকে দিয়েছে লাল নোটে শাকের চচ্চড়ি, আর লাল নোটে শাকের চচ্চড়িটা খেতে কিন্তু খুবই ভালো ছিল। আর কালকের যে বাসি মাছটা ছিল, তো শাশুড়ি বলল আর রাখতে হবে না, খেয়ে নে। মাছ একটা মাছও দিয়েছিল, আর এখানে ডিমের অমলেট করে তরকারি দিয়েছিল। তো এই ছিল আজকে দুপুরের মেনু। তো লাল নোটে শাকের চচ্চড়িটা দেখলাম খেতে খুবই ভালো হয়েছিল। লাস্ট পাতে খেলাম ডিমের অমলেট করে যে ডালনাটা করেছিল, সত্যি এটাও খুব টেস্টি হয়েছিল। তো আমার ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।